দুটি অপশন, প্লেন অপশন আর জিগজাগ অপশন, দুটি অপশন। প্লেন থেকে যে কোনো সবজি প্লেন, গোল স্লাইস, বেবিদের জন্য, চিপসের জন্য, নর্মালি পটলের জন্য এক মাপের এক সাইজের হবে, ওকে মাপ দেওয়া লাগে না। এখান থেকে যদি আপনি কাটবেন করলা, কাঁকরোল, পটল, ভিন্ডি, চিচিঙ্গা, ধন্দুর, অল ভেজিটেবল ইজি কাটিং করবেন, এক মাপের এক সাইজের হবে, এই সুন্দর স্লাইস গুলো হবে, ওকে মাপ দেওয়া লাগে না। এখান থেকে কাটবেন অনিয়ন, গোল স্লাইস, রান্নার জন্য, ভেজিটেবলের জন্য দ্রুত ফাস্ট, এক মাপের এক সাইজের সুন্দর স্লাইস হবে। এখান থেকে কাটবেন ক্যাবেজ, এই ছুরি বটিতে ঘন্টা লাগে, এখানে মিনিট হবে, ঘন্টার কাজগুলো মিনিটে করবেন। এখান থেকে বাঁধাকপি ভাজি, এই সকালে নাস্তার ভাজি, ওকে এখান থেকে সুন্দর বিগ বিগ সাইজ হবে, okay sir. Second time design, এটা ডিজাইন করবেন। ফার্স্ট টাইম সবজিটা প্লেন, ফার্স্ট টাইম যাবেন সোজা, একটা দাগ আসবে মাইনাস, ফার্স্ট টাইমটা হবে না। সেকেন্ড টাইম মাইনাসটাকে প্লাস করবেন, সোজা আছে আবার বাঁকা আবার সোজা, লেফট অ্যান্ড রাইট, ডান বাম যতবারই করবে ততবার নেট ডিজাইন চিপস হবে। অয়েলে ফ্রাই করবে, এগুলো প্যাকেট ওয়ালা চিপস হবে। আর সোজা সোজা ভাজি, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, স্টেট স্টেট ভাজি, এই সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে সকালে নাস্তার ভাজি স্যার, ওকে জুড়ি জুড়ি ভাজি হবে। আর সোজা বাঁকা যতবার যাবে ততবার নেট ডিজাইন চিপসটা হবে, ওকে স্যার। এখান থেকে ছোলাতে পারবেন স্যার, যে কোনো সবজি ছোলানো যায়, এই প্লেন থেকে যদি ছোলাবেন ছোলা হবে, কোনো ডিজাইন হবে না। সেকেন্ড টাইম ছোলাবেন, ছোলা হবে। সবজির গায়ে একটা রাউন্ড আসবে ফুলের মতো, যেটা বাসায় বসে কাঁটা চামচ থেকে ঘন্টায় করতেন সেটা মিনিটে হবে। স্টার ডিজাইন সালাদ, গেস্ট পরিবেশনের জন্য সালাদের জন্য সুন্দর একটা ডিজাইন চলে আসবে, স্টার ডিজাইন। সবজি ছোট হয়ে গেছে ধরে নেবেন, রিস্ক নেবেন না, ধরে নেবেন, ধরে কাটবেন, হাত কাটবেন, আঙ্গুলি কাটবেন না, শেষ ফিনিশিং কাটতে পারবেন, ওকে। যে কোনো সবজি, দেশি পেঁয়াজ, দেশি আলু আপনি ধরে নেবেন, এভাবে টাচ করবেন, কাজ করবেন, no hand cut, no finger cut. এটা 100% SS steel হবে, লংজিভিটি ইউজ করতে পারবেন, ওকে। জং ধরে না, মোচা পড়ে না। এটা সিঙ্গেলে 500, প্যাকেজে ডিসকাউন্ট। এটা কুচি করবেন, ফার্স্ট টাইম একটা পেঁয়াজ সেন্টার মতো রেখে অন প্রেস করলে 6টা ভাগ হবে। অন প্রেস করবেন, আপেল রেখে, আলু রেখে, লেবু রেখে 6 ভাগ, সব ভিতরে আদা রসুন পেঁয়াজ মরিচ সব দিবেন ভিতরে, এই সব দিয়ে দিলাম ভিতরে, দিয়ে বন্ধ করে ওপর থেকে প্রেস করবেন। আদা রসুন পেঁয়াজ মরিচ ধনিয়া পুদিনা এলাচ দারচিনি, খাসির মাংস মুরগির মাংস হাড্ডি ছাড়া অনলি 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে কুচি কুচি কিমা কিমা করবেন। চোখ ঝাঁস লাগে না, কান্নাকাটি করে লাগে না, মন মতো ইচ্ছা মতো, যত চাপ তত কুচি, এভাবে ইজিলি কুচি করবেন, ওকে স্যার। আরো চাপ দিলে আরো কুচি হবে। এটা সিঙ্গেলে আপনার 500, আর এই সিঙ্গেলে 500, 1000, 400 ডিসকাউন্ট, সেট হবে 600। 600 টাকার ভিতরে দুইটি আইটেম ফ্রি পাবেন। এগুলোর কাজ দেখেন স্যার, ফার্স্ট টাইম কাট দিয়ে নেবেন, যে কোনো সবজির ভিতরে কাট দেবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে কাঠগুলো দিয়ে নেবে, লাইন ম্যাচিং করে এক পাশ থেকে কাটবেন। আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কাটিং করবেন, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, ম্যাকারনি মেকার, একটা কুড়মুড়ে পাস্তা ডিজাইন, চাইনিজ ভাজির জন্য, সালাদের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য এ ম্যাকারনি, এ সুন্দর একটা পাস্তা ডিজাইন চলে আসবে, সুন্দর ম্যাকারনি ডিজাইন। সিঙ্গেলে 200, প্যাকেজে ফ্রি থাকবে। এটা ফ্লাওয়ার কাটার, ফুল বানাবেন। ফার্স্ট টাইম কাট দিয়ে নেবেন যে কোনো সবজি বা ফলের ভিতরে। ফার্স্ট টাইম কাট দেবেন আপনি ভি, সেকেন্ড টাইম দিবেন W, one is one is card, back to back design, যে কোনো রাউন্ড সবজির ভিতরে, আপেলের ভিতরে অরেঞ্জ, মালটা, সিদ্ধ ডিম, সিদ্ধ আলুর ভিতরে a like a flower, a lily শাপলা, ডেকোরেশনের জন্য, সালাতের জন্য এ ফুল অ্যান্ড ফ্লাওয়ার হবে। ওকে, এর সিঙ্গেলে 100, প্যাকেজে ফ্রি থাকবে। এই কিচেন কমপ্লিট সেট মাত্র 600 টাকা। ওকে, আর কিচেনের জন্য better sir, kitchen master, kitchen helper. Okay sir, কাজের জিনিস, ভালো জিনিস স্যার। এই পুরো ফ্যামিলি প্যাকেজ মাত্র 600 টাকা। যাদের লাগবে আসেন, একটা একটা করে নিলে পুরো সেট হয় 1200 টাকা, 50% ডিসকাউন্ট মেলা উপলক্ষে সেটটা পাবেন 600 টাকা। যাদের লাগবে আসেন, বাম সাইডে আসেন, প্যাকেজ দিতে পারবে স্যার।